Hello guys, welcome back my channel. আজকে কিছু না, একটু চশমা নিয়ে টানাটানি মারামারি। আমার যে হালকা একটা চশমা ছিল, সেই চশমাটা আমার মেয়েও নাকি পরবে। এত বোঝার চেষ্টা করছি যে এটা তোর জন্য না, কিন্তু না, দেখুন কীভাবে টানছে। আমি বলছি ওকে দেবো না, এটা চোখে পড়লে ক্ষতি হতে পারে তার, কিন্তু শেষে নাক মুখকে একদম আমার ছিঁড়ে খুঁড়ে সে চশমাটা নেবেই নেবে, কি নিয়েই ছাড়লো। তো যাই হোক, যুদ্ধে আমি হেরে গেলাম। তো চশমাটা নেওয়ার পর সে অনেক চেষ্টা করলো পরার, কিন্তু ওর ফেস এতটাই ছোট যে লাস্টে তাকে গলায় পড়তে হলো। ফেসের জায়গায় সেটা গলায় অ্যাডজাস্ট করতে হচ্ছে ওকে। তো আমার মেয়ের জন্য দোয়া করবেন, আর আশা করছি বাকি সব ওরা ভালো আছেন, ভালো থাকবেন সব।
বিথিকে পাঠাস।
চলো বুঝি।